যা অবস্থা বা, কইস না বা। দেখো না, হামার ওই সঙ্গে আছে, ওই সিস্টেম আছে, একার মনে কর যে কাপড় নাই, খালি দুটা কাপড় পিন্দে ঘুরে বেড়াচ্ছে, ক।
এখন আইছে, আসিছে।
কি?
তো ফরেনগুলো নামিছে।
ফরেন এখন আইছে না কি আইছে না, মুই কওয়া পারছি না। তো গেঞ্জি তো মমতা নিয়ে বেড়াচ্ছেন কেন বা? তৃণমূল কংগ্রেস। এই ব্যাপার। এই যে গোপন কথা ফাঁস হয়ে গেছে। দাদা, কি খবর? কথা কি সত্যি? এই যেটা কছে, বাংলা বেলে মমতা খাচ্ছেন আর বেলে এক মারছেন।
আর বাপের ঘরে যাচ্ছে।
বৌদি কি?
না, মুই এনা পাট কাটিম না।
এই যে, হ্যাঁ।
তাহলে কখন আইছেন কখন?
কি? মুই বহুদিন।
কাকু, আমাকে না দাও তো।
না, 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 আর নাই। মুই এখন যাম।
মিশে না দাও।
ও, তোমার এই স্বভাবটাই খারাপ বা।
এই চ্যাংড়াটাও গেছিল, এও গেছিল কালাঙ্গুট।
কালাঙ্গুট গেছিল।
এটা আইছো।
ওই ধানগুলো, ধান জমি।
তা কটার সময় আইছেন এইছো? 9টার সময় না 8টার সময়?
8টা।
আর যান 12টার সময়?
সুন্দর না।
এখন কি ওই সিস্টেমে আছে, আবার আইডি কার্ড দিয়ে যাওয়া লাগে না?
হ্যাঁ, হ্যাঁ।
মজা আছে রে,
নিয়ে যাচ্ছি তাই।
ও, যেলা নিয়ে আসবে না, গুনে নিয়ে ঢুকাবি?
গুনে নিবি।
এই ফটো দিয়েছে।
পাগলা।
বাহ, তাহলে তো কঠিন অবস্থা।
কঠিন অবস্থা, কঠিন অবস্থা।
হ্যাঁ।
দিনকাল ভালো না। আর হাসিনা যায় নাই তাহলে, না?
হাসিনা তো তোমারে এটি বসে আছে।
<laughs>
হাসিনা ফির এটি আর আসে?
আসে না।
না, আসলে তো মনে করেন যে কঠিন অবস্থা হয়ে যাবে।
মার কাট কাট লাগে যাবে।
হ্যাঁ, যাবি না? ওই ভয়ের ঠেলায় তো আসছে না। আসলে তো হলেই হয় কাম।
কিন্তু হাসিনা গেলে পরে এলে কিছুই হলো না। বুঝতে পারছি?
ওই আসবি কেন রে মা? ওর একটা জীবত ভয় নাই। তাহলে ওই কেন আসবি?
যাবি না, না?
না।
তাহলে এবার ভোট ডিক্লেয়ার দিয়েছে তোমার এটি?
হ্যাঁ, ভোট হবে এই যে ফেব্রুয়ারিত ভোট হবে, নয়? ফেব্রুয়ারিত ভোট হবে।
এখন কোন পার্টি?
বিএনপি, জামাত।
জামাত।
হ্যাঁ।
ভালো বলে পার্টিটা বলে?
হ্যাঁ, জামাতটা? জামাত পার্টি ভালোই তো, জামাত পার্টি ভালো হবে না? এবার তো চিন্তা ভাবনা আছে জামাত খাড়া করার। দেশের মানুষজন বোঝে, বোঝেন নাই? না বুঝলে আর কিছু করার নাই। হ্যাঁ, দেখছে তো, সবাক দেখিছে।
বাবু।
যাও, বাড়ি যাও, বাড়ি যাও। দিনকাল ভালো নয়, ভালো নয়। আর এমাই ক্যাঙ্কা আছে, এই যে, হ্যাঁ, কি হানিফ, হানিফ?
আরে বাপরে, তোরা ফির হানিফক চিনিস নাকি?
শালার বেটাক চিনুম না।
হ্যাঁ? তাহলে তো কঠিন ব্যাপার তাহলে তো।
হক চিনুম না। ওই ছাতি আনবে, আনবে এটা কইছুম। এই লোহার।
লোহার ডেটগুলা?
কাঠের ডেট।
কালো ছাতাগুলা, বড়গুলা যেলা।
বড়গুলা,
হ্যাঁ, হ্যাঁ, বুঝেছি, বুঝেছি।
এই ভালো ছাতি
গুলা। ছাতি ভালো আছে। আরে, এই বিষয়টা হচ্ছে কি, হামার এলাকাত কতগুলা ভালো আছে, তোমার এলাকাত তো ভালো আছে। ভালো নাই বলতে ভুল হবে।
কেন, কালকে নিয়ে আসলে তো একবারে হয়ে গেল।
তাহলে আমি এখন বুঝলাম, বুঝলাম।